বিসমিল্লাহ রহমানির রহিম। আজ আমি রান্না করব গরুর বিসমিল্লাহ। বিসমিল্লাহটা কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপর রান্না করব। এক এক করে সব মশলা, লবণ, তেল সব কিছু দিয়ে দিয়ে নেড়ে চেড়ে একটু পানি দিয়ে ঢেকে দেব। আমরা তো এটাকে গরুর বিসমিল্লাহ বলি, আপনারা কি বলেন জানাবেন। আমার রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। রান্না কমপ্লিট। আল্লাহ হাফেজ।